আরো দুটা লিয়ে আসো, হ্যাঁ আরো দুটা লিয়ে আসো। নড়া আছে, আরে গরু পাব না, একটা গরু কে ধরবে? তুমি ধরে থাকবে। হ্যাঁ সমাজ আরো দুটা লিয়ে আসো, দুটার পর পাবে না, আরো দুটা লিয়ে আসো।
কে ভাই, এগুলো কি গরু?
খাই বল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এ হাট থেকে ছোট ছোট খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে এক জোড়া শাহিওয়াল দেখছেন আপনারা, গুণগত মান অসাধারণ, দুইটাই চমৎকার। তো দুইটার দাম কেমন চাইলেন?
1.5 লক্ষ।
1.5 লক্ষ। কাস্টমার কত পর্যন্ত বলে গেল?
30 ভাঙ্গে।
30 ভাঙতে পারে না। আপনার টার্গেট
40।
40 না? 1,40,000। দেখেন গরু দুটা দেখেন ভালো করে, খুবই চমৎকার গরু। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা না? এই দুটা দেখেন নিতে পারেন কিনা। এই দুটা আপনার? বাহ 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 বাহ, দেখেন এই দুটা হচ্ছে ভাইয়ের গরু।
এ দুটা লাস্ট কেমন হলে ছেড়ে দিবেন?
1,25,000 হলে দিয়ে দেবো, 25 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 25 হলে দিয়ে দিবেন না? অরিজিনাল প্রাইসটা শুনলেন। তা ভাই যে আসলে গরুর দাম কম রাখে সেটা হলো তার প্রমাণ। ভাই আপনার নামটা বলেন তো আবার।
আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম, সবাই নান্টু বলে।
নান্টু বলে চিনে আর কি। তো নান্টু ভাই আপনার নাম্বারটা বলেন।
01725018065।
তো দর্শক নান্টু ভাইকে এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন। দেখেন বাজারে, আজকের বাজারে সবচেয়ে সেরা গরু এই দুটি। আরগুলো কই?
ওই যে হলুদ গেঞ্জি, আর ওই যে এরা এই যে গরু খেলতে চললে, এটাও দেশি বাচ্চা।
ও আচ্ছা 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 আচ্ছা, দেশি বাচ্চা না এটা? দেখি এবার একটা দেশি বাচ্চা দেখি, এটাও নান্টু ভাইয়ের বাচ্চাটা।
ওই মানবা,
দেখি তো ভাই এদিকে ফিরান।
এটা দেশি ভাই,
এটা দেশি হোক,
এটা দেশি।
এটার দাম কেমন চাইলেন?
এটার দাম 46 চাওয়া দাম, 42 হলে দিয়ে দেবো।
46 টাকা দাম, 42 হলে দেওয়া যাবে না? 42 হাজার। আরগুলা কই দেখি? এইটা না,
এরা 42 হলে দিয়ে দেবো।
এটা 42 হলে দিয়ে দিবেন না?
46 লাগবে, এটা 46।
এটা 46। এটা তো মনে হয় কাইটে নিয়ে আসছেন না?
এবার টোপলা কিসের এটা?
হ্যাঁ,
ওই যে টোপলা।
যাই হোক, আরেকটা কোনটা? এটা এটা কার?
হ্যাঁ, ওটা নেই, পাঁচটাই আমার।
এই পাশে না। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বাড়ির? দাম কেমন চাইলেন?
দাম 42।
42। কাস্টমার কত বলে?
তোমার বিভিন্ন জনের বিভিন্ন দাম
যেমন 32 33। কত আশা করছেন?
আশা করছি এখন বাজার মোতাবেক বেচা কিনা করে।
বাজার দেখে না? এই ভদ্রলোক কিন্তু গৃহস্থ মানুষ, বাজার দেখে বিক্রি করতে হবে। ভাবি বাচ্চা ভালো আছে না? দুজনেই তো সৌদি আরব এখন।
জিনিসটা ওয়ান টাইম পুরে খাইয়ে দিই।
এই যে একটি দেখেন ভালো মানের দেশি বাচ্চাটা, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? 62 না? কাস্টমার কি বলে? 50-এর নিচে না? টার্গেট 52-53। এখানে আরেকটা দেখেন। আসসালামু আলাইকুম। কেমন দাম চাইলেন?
দাম চাই 56,
56। কাস্টমার কত বলে?
কাস্টমার 45,
45। টার্গেট 48 না?
48।
48 হলে এটা বিক্রি হবে। বা আপনারা অনেকে বলেন ভাই ভিডিওটা একটু ভালো করে করার জন্য, আমি চেষ্টা তো করি ভাই ভিডিওটা ভালো করে করার। সাইওয়ালের পার্সেন্টেজ আছে। এর দাম কেমন চাইলেন চাচা? দাম কেমন চাইলেন? 52। কাস্টমার কত বলে? 40-41। টার্গেট কত? 45-এর ভিতর? হ্যাঁ, 45-46 না?
একজন আইসে
ভাই আমার ভিডিও দেখে সম্ভবত ফেনী থেকে একজন লোক আসছে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনার কোত্থেকে আসছেন? ফেনী থেকে। এই বাজারের ঠিকানা কে কে দিল? ইউটিউবে।
এই ভাই করে দাও।
আমি ভিডিওগুলো করি আর কি, মাতাজি হাটের ভিডিও আমি ছাড়া আর কেউ করে না। যাই হোক, আপনি একা আসছেন? আপনার ছেলে আসছে না? আপনার কোন ধরনের গরু কিনতে আসছেন? মাংসের গরু না?
আড়া গরু কিনবেন না বকনা কিনবে?
না বকন দিন, বকন কিনে দেন তাহলে পর্তা পাবে।
বকনা হলে রেটে কম আছে, বুঝে নাই? আবার মানে রায়
বলদ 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 বলদ।
বলদ বলদ গরুতে হারা ছোট না ভাই,
শুনেন, বলদ গরু এই হাটে উঠে না। আমি কখনো বলদ গরুর ভিডিও করছি?
আড়া ওঠে বকনা গরু ওঠে।
কখনো বলদ গরুর ভিডিও করি না আমি।
ভাত খাওয়া দাওয়া করছেন? কোনটায় খালে?
তো যাই হোক, তো ঠিক আছে ভাই, কিনেন তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি ভাই কতখানি উপকার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু পারেন আপনি। দর্শক, এই এখানে একজন একটা ক্রস।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা বয়স কেমন?
বয়স হয়নি,
বয়স হয়নি না, দেড় বছর হয়েছে,
দেড় বছর হয়নি, কিছুটা কম আছে।
কম আছে না। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 80,000।
80,000। কাস্টমার কত বলে?
70 না ভাঙ্গে, 70 ভাঙ্গে বলে,
হ্যাঁ, 70 ভেঙে বলে না। টার্গেট
70 না পার হলে দিয়ে
70 পার হলে দিয়ে দিবেন না? 70 পার হলে গরুটি বিক্রি হবে। দেখি আমি আরো কিছু, এটা কি জাতের গরু আল্লাহ জানে, এটা ক্রস সম্ভবত। দেখি এই শাহিওয়ালটার ভিডিও করি। এটা কি শাহিওয়াল না? এটা লাম্পি হয়েছিল, লাম্পি।
ছোটবেলা লাম্পি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে। দাম কেমন চাইলেন?
65 যাচ্ছি ভাই,
75, 65। কাস্টমার কত বলে?
50 52।
50, 52 না? আপনার টার্গেট
দেখি 60 ভাঙা ক টাকা হয়,
60 ভাঙ্গা কত হয়?
55 56।
55 হলে হয়তো দিতে পারে। এটা কি ক্রস গরু নাকি? এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, 65। কাস্টমার কি বলে?
55।
55 না? আপনার আশা কেমন? 60। 60। এটা বয়স আনুমানিক কয় বছর হবে? 1.5 বছর? 1.5 বছর হয়নি, 1.5 বছর হয়নি। এটা একটা ভালো মানের একটা শাহিওয়াল। দেখি আপনার গরু, এটা বয়স কতদিন হবে আনুমানিক?
বয়স হলো ওই 11 মাস।
11 মাস। তবে গরুটা অনেক ভালো একটা গরু, যত্ন ভালো। দাম কেমন চাইলে?
65 বাবা।
65। কাস্টমার কত বলে?
কাস্টমারই কত ইয়ে নেই, কেউ 58 বলে, 55 বলে, কোনো ইয়ে নেই।
আপনার টার্গেট কেমন?
60 পার হওয়া লাগবে।
60 পার হওয়া লাগবে না? 60 পার হওয়া লাগবে।